আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমার ইউটিউব এবং ফেসবুকের অনেক ফ্রেন্ড, তোমরা যারা আমাকে অনেকে SMS করছো, আমি কিভাবে মিঠুকে পোষ মানাইছি, কিভাবে মিঠুকে এত সুন্দর করে কথা বলা শিখাইছি, এই বিষয়ে তোমরা সবাই জানতে চেয়েছো। আজ আমি তোমাদের সাথে এই বিষয়ে শেয়ার করব। জানো বন্ধুরা, আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, কথা বলা টিয়া পাখির ভিডিও। আর ওই ভিডিও দেখার পর থেকে আমার মনে অনেক শখ ছিল যে আমারও একটা এরকম পাখি থাকবে আর সে পাখি কথা বলতে পারবে। আর তখন আমি একটা পাখি কিনে নিয়ে আসি। পাখিটা ছিল বড় টিয়া পাখি। আমি তখন জানতামই না যে কোন বয়সে পাখি কিনতে হবে, কেমন পাখি কিনতে হবে, কিভাবে পোষ মানাইতে হবে। না জানি না বুঝে একটা বড় টিয়া পাখি কিনছিলাম। কিন্তু পাখিটাকে আমি কথা বলা তো দূরের কথা, আমি পোষই মানাইতে পারি নাই। এক বছর পর ঠিকই সে পাখিটা উড়ে চলে যায়। তারপর আমি মিঠুকে কিনি। আর আমি যখন মিঠুকে কিনছি তখন মিঠুর বয়স ছিল মাত্র 15 দিন। mithu আমার অনেক শখের একটা পাখি, আমার সুখ পাখি। তোমরা যদি কেউ পাখিকে পোষ মানাইতে চাও তবে অবশ্যই ছোট পাখি কিনবে, 15 থেকে 1 মাসের পাখি কিনবে। তারও ছোট পাখি হলে আরও ভালো হয়, কারণ যত ছোট পাখি কিনবে তত ভালো পোষ মানবে। আরেকটা কথা, পাখিকে কিনে নিয়ে আসে তোমরা যদি খাঁচায় রেখে দাও ওদের মতো করে, খাবার টাইমে শুধু গিয়ে খাবার দিলে, তাহলে কখনোই পাখিকে পোষ মানাইতে পারবে না। পাখিকে পোষ মানাইতে হলে অবশ্যই পাখিকে সময় দিতে হবে, পাখির সাথে মিশতে হবে, পাখির সাথে কথা বলতে হবে, ফ্রি টাইমে পাখিকে নিয়ে বাইরে ঘুরতে যেতে হবে, তবেই পাখিকে পোষ মানাইতে পারবে। এক কথায় পাখিকে সময় দিতে হবে, তবেই পাখি তোমার পোষ মানবে। অপরদিকে টিয়া পাখি কথা বলা শিখে 4 মাস বয়স থেকে। 4 মাস বয়সের পর থেকে টিয়া পাখি কথা বলতে পারে। তাই তোমাদের পাখিদের বয়স যখন 4 মাস হয়ে যাবে তখন ওদের সাথে কথা বলতে হবে, কথা বলার চেষ্টা করতে হবে, কথা শেখানোর চেষ্টা করতে হবে। আর কথা শেখানোর জন্য প্রথমে ছোট ছোট ওয়ার্ড বাছাই করে নিতে হবে। যেমন আমি আমার মিঠুকে যখন কথা বলা শিখাইছি তখন ছোট ছোট ওয়ার্ড দিয়ে শিখাইছি। যেমন mithu বলা শিখাইতাম প্রথমে, mithu mithu বলে ডাকতাম, mithu mithu বলতাম বারবার। কিন্তু সব সময় পাখিদের সাথে কথা বলাটা অনেক কষ্টকর হয়ে যায়, যেটা আমি বুঝতে পারছি। তখন আমি একটা কাজ করছিলাম যে ইউটিউব থেকে বিভিন্ন কথা বলা টিয়া পাখির ভিডিও ডাউনলোড করে আমি মিঠুকে দেখতে দিতাম, আর mithu অনেক মনোযোগ সহকারে সেগুলো দেখতো।
এভাবেই আমি আমার মিঠুকে কথা বলা শিখাইছি। তবে সবশেষে একটা জিনিস বুঝতে পারছি যে আমার বলা কথার থেকে ইউটিউবের ভিডিওটাই বেশি কাজে দিয়েছে। তাই তোমরা যদি চাও তোমাদের পাখির উপর আমার এই টেকনিকটা প্রয়োগ করবে, তাহলে ইউটিউব থেকে বিভিন্ন কথা বলা টিয়া পাখির ভিডিও ডাউনলোড করে তোমাদের পাখিদের দেখাইতে পারো। তবে একটা কথা মনে রাখবে, পাখিকে পোষ মানাইতে হলে অবশ্যই ছোট পাখি কিনতে হবে, পাখিকে সময় দিতে হবে, পাখির যত্ন নিতে হবে, পাখির সাথে মিশতে হবে, তবেই পাখিকে পোষ মানাইতে পারবে, পাখিকে কথা বলা শিখাইতে পারবে। আরেকটা কথা, আমার অনেক বন্ধুরা তোমরা জানতে চেয়েছো এই জায়গাটা কোথায়। এইটা আমাদের বাসার সামনে আমাদের একটা পুকুর আছে, এই পুকুর এটা। আর সকালবেলা যখন এই শাপলা ফুলগুলো ফোটে তখন এই জায়গাটা দেখতে আরও অনেক সুন্দর লাগে। যদিও আমি ভিডিওটা বিকালবেলা করতেছি, এই কারণে ফুলগুলো এখন ফোটে নাই। আর আমার এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা ও দোয়া।